আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। কুড়িগ্রামের রাজারহাটে গরু বাঁচাতে গিয়ে ট্রেনের নিচে কাটা পড়ে এক বৃদ্ধার মৃত্যু। আমাদের রংপুর প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় গরু বাঁচাতে গিয়ে ট্রেনে কাটা পড়ে বৃদ্ধার মৃত্যু। আজ 26শে মে সোমবার বিকেলে 5:30টার দিকে রাজারহাট তিস্তা রেল সড়কে মঘুলের বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত আব্দুল খালেক রাজারহাট উপজেলা সদর ইউনিয়নের দেবীচরণ গ্রামের বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আব্দুল খালেক প্রতিদিনের মতো মগুলের বাজার এলাকায় তার গৃহপালিত কয়েকটি গরুকে ঘাস খাওয়াতে নিয়ে যান। বিকেলে 5:30টার দিকে কুড়িগ্রাম তিস্তাগামী রমনার লোকাল 421 ডাউন ট্রেনটি রাজারহাট স্টেশনে ছেড়ে যাওয়ার পর লাইনের উপরে থাকা এক গরুকে সরাতে যান তিনি। পা পিছলে লাইনের উপর পড়ে ট্রেনে কাটা পড়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। রাজারহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তসলিমউদ্দিন বিষয়টি নিশ্চিত করেন। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ বিষয়ে রেল পুলিশ আইনগত ব্যবস্থা নেবে বলে লোকালয় বার্তাকে জানিয়েছেন।